বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে এসেছি। তো চলুন আলোচনার কথাগুলো শোনা যাক। তুমি না তওবা করেছিলে? তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলে? বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা? তুমি তো মুমিন হতে চেয়েছিলে, আল্লাহর প্রিয় হতে চেয়েছিলে। ভুলে গেছো যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে সেজদায় পড়ে অঝোরে কেঁদেছিলে? তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে? তুমি কি হেরে গেলে? আল্লাহর প্রিয় বান্দা হতে পারলে না? বারবার শয়তানের ফাঁদে পা দিয়ে ফেলছো? সমস্যা নেই, এখনও সময় আছে, তোমার রবের নিকট ফিরে আসো। সে তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষায় আছেন। ফিরে আসো রবের নিকট, তার ক্ষমা করার দরজা কোনোদিন বন্ধ হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে জানে আমি গুনাহ মাফ করে দেওয়ার মালিক, আমি তাকে মাফ করে দেব এবং আমি কারো পরোয়া করি না যতক্ষণ পর্যন্ত সে আমার সাথে কাউকে শরিক না করে। সুবহানাল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় চলার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।